মানুষ ভালোবাসে রহস্যকে। প্রশান্ত মহাসাগরও এক অনন্ত রহস্য। পৃথিবীকে চারপাশে আষ্টেপৃষ্ঠে ঘিরে রেখেছে এই মহাসাগর। এর প্রতিটি বাঁকে রয়েছে গল্প, প্রতিটি কোণায় রয়েছে বিস্ময়। এই বিস্ময় মানুষ জয় করতে চেয়েছে, চেয়েছে সব রহস্যের সমাধান করতে, কিন্তু করতে পেরেছে কি? আজকে আমরা প্রশান্ত মহাসাগর সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। মানুষ বড়ই অ্যাডভেঞ্চার প্রিয়, এতটাই যে প্রায়ই আমরা খবরে দেখি মানুষ একটা নৌকা নিয়ে প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়ার চেষ্টা করছে, কেউ বা সাঁতরে পার হওয়ার চেষ্টা করছে। কাজটা কিন্তু ভীষণ কঠিন, এমনকি বড় কোনো জাহাজেও কাজটা ভীষণ চ্যালেঞ্জের, কারণ এর আয়তন। পৃথিবীতে যতখানি ভূপৃষ্ঠ বা মাটি আছে তার চেয়ে বেশি প্রশান্ত মহাসাগরের আয়তন। বলা হয় পৃথিবীর যতখানি জলভাগ আছে তার 46% আছে এই মহাসাগরে। শুধু যে আয়তনেই বিশাল এমন কিন্তু না, এর গভীরতাও চমকে যাওয়ার মতো। এই মহাসাগরে মারিয়ানা ট্রেঞ্চ নামে একটি জায়গা আছে, যেখানে কেউ ডুবে গেলে চলে যাবে 35,000 ফুট পানির নিচে। অর্থাৎ আস্ত এভারেস্ট এখানে ডুবিয়ে দিলে সেটিও ডুবে গিয়ে আরও 7,000 ফুট জায়গা থেকে যাবে। যদিও পুরো মহাসাগরের গভীরতা এমন না, গড়ে 14,000 ফুট গভীরতা এই মহাসাগরের। শুধু আয়তন আর গভীরতাই এর চ্যালেঞ্জ নয়, এই মহাসাগর পাড়ি দিতে দিতে মুখোমুখি হতে হয় প্রবল ভূমিকম্পের। ভীতিকর নীরব এই জলের রাজ্যে কিন্তু রয়েছে অসংখ্য আগ্নেয়গিরি। এক হিসেবে দেখা গেছে 452টা আগ্নেয়গিরি আছে এই অঞ্চলে। এই ভয়ানক অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার। তাই কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পানির নিচে যে প্রবল ভূমিকম্প সৃষ্টি হয় তাতে অ্যাডভেঞ্চার প্রেমীরা নানা বিপদে পড়তেই পারেন। সুনামির জলোচ্ছ্বাস এভাবেই সৃষ্টি হয়েছিল। কেবল ভূমিকম্প নয়, পানির নিচে লুকিয়ে আছে আরও বিপদ। প্রশান্ত মহাসাগর প্রাণী সম্পদে ভীষণ সমৃদ্ধ।
জলের নিচে ওত পেতে আছে বিশাল তিমি, অক্টোপাস, হাঙর, কাঁকড়া এবং স্কুইড সহ অসংখ্য নাম না জানা প্রাণী। এতে এমন অনেক জীবজন্তুর দেখা মিলে যেগুলো প্রশান্ত মহাসাগর ছাড়া আর কোথাও দেখা যায় না। তাই এই মহাসাগরের যাত্রাপথে কোনো নাম না জানা ভয়ঙ্কর প্রাণীর মুখোমুখি হওয়ার সম্ভাবনা কখনোই উড়িয়ে দেওয়া যায় না। তবে পানির নিচে এত বিপদ থাকলেও সত্যি কথা বলতে কি, এই মহাসাগরের অনেক সুবিধাও আছে। যেমন প্রশান্ত মহাসাগরে অসংখ্য প্রজাতির মাছ পাওয়া যায়। মনে করা হয় পৃথিবীর যত মাছ শিকার করা হয় তার 25%ই ধরা হয় এই মহাসাগর থেকে। তাই জেলেরা বিশাল সব নৌকা নিয়ে ঘুরে বেড়ান এখানে। পানির ওপরে এবং নিচে বিপদ থাকলেও হয়তো সাগর পাড়ি দিতে চাওয়া অ্যাডভেঞ্চার প্রেমীদের নিঃসঙ্গ লাগবে না। কখনো দেখা হবে কোনো জেলে নৌকার সাথে। অবশ্য দেখা না হলেও খুব সমস্যা নেই, কারণ সমগ্র মহাসাগর জুড়ে আছে প্রায় 25,000 দ্বীপ। সেসব দ্বীপও ভীষণ বৈচিত্র্যময়। কেউ যদি কোনো ছোট দ্বীপে বিশ্রাম নিতে চায় তাহলে যেতে পারেন মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ ও কিরিবাতির মতো মাইক্রোনেশিয়ান দ্বীপগুলোতে। কেউ যদি একটু বড় দ্বীপে যেতে চায় তাহলে যেতে পারে মেলানেশিয়া অঞ্চলের ফিজি, ভানুয়াতু, সোলোমন দ্বীপপুঞ্জ বা নিউ গায়ানার মতো অপূর্ব সব দ্বীপে। আর যদি কেউ ক্লান্ত হয়ে প্রশান্ত মহাসাগরের মাঝখানে বিশ্রাম নিতে চায় তাহলে তার জন্য আছে পলিনেশিয়া অঞ্চলের সামোয়া, টুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ। তারপর বিশ্রাম শেষে আবার জলে নেমে পড়লে মুখোমুখি হয়ে যেতে পারে প্রশান্ত মহাসাগরের এক প্রাকৃতিক বিস্ময়ের। এই মহাসাগরের অনেক জায়গায় একই সাথে দুই রঙের পানি দেখা যায়, যেন কেউ দাগ কেটে একই সাগরের দুই পাশের দুই রঙের অংশ আলাদা করে দিয়েছে। একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্যদিকের পানি গাঢ় নীল। দেখে মনে হয় পাশাপাশি দুটি সাগর বয়ে চলেছে, কিন্তু কেউ কারো জল স্পর্শ করছে না। প্রতিটি প্রকৃতি প্রেমী এই দৃশ্য দেখতে চাইবেন, কিন্তু যে জায়গা তারা এড়িয়ে চলতে চাইবেন সেটা হচ্ছে ডেভিলস সি। প্রশান্ত মহাসাগরের একটি উপসাগরের নাম ডেভিলস সি। জাপানি উপকূলের কাছে অবস্থিত এই মহাসাগরের একটি অংশের নাম ড্রাগন ট্রায়াঙ্গেল। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, যেসবের হদিস পরবর্তীতে আর পাওয়া যায়নি। কেন এমন হয় তার রহস্য উদ্ঘাটন হয়নি।
মহাসাগরের আরও কিছু জায়গা আছে যেসব জায়গা রহস্যময় না হলেও সেদিকে যেতে চাইবেন না, তিনি যতই রোমাঞ্চপ্রিয় হন না কেন। যেমন গুয়াম দ্বীপপুঞ্জ। এখানে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি, যেখানে 14,000 ক্ষেপণাস্ত্র মজুত করে রেখেছে তারা। উত্তর কোরিয়া আবার প্রায়ই এ দ্বীপ বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। মার্কিনীরা হাওয়াই দ্বীপপুঞ্জেও করে রেখেছে এমন অস্ত্রের মজুত। চীনও প্রশান্ত মহাসাগরের কৃত্রিম দ্বীপ তৈরি করেছে নৌঘাঁটির জন্য। এসব এলাকায় টহল দিয়ে বেড়ায় নানা রকম যুদ্ধজাহাজ। সন্দেহ হলেই গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে তারা। অর্থনৈতিক কারণে গুরুত্বপূর্ণ হওয়ায় সব পরাশক্তি নজর রাখে এই সমুদ্রপথে। শুধু সমুদ্রপথই নয়, আরও একটি কারণে প্রশান্ত মহাসাগরকে ঘিরে এত প্রতিযোগিতা বিভিন্ন দেশগুলোর মধ্যে। এটি প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে রয়েছে গ্যাসের মজুদ। বিভিন্ন দেশের কোম্পানি সে গ্যাসের খোঁজ এবং উত্তোলনে চষে বেড়াচ্ছে পুরো মহাসাগর। ফলে সমুদ্রের পানি হয়ে পড়ছে দূষিত। এক অনুসন্ধানে দেখা যায়, প্রশান্ত মহাসাগরের অভ্যন্তরে প্রায় 1100 কোটি কেজিরও বেশি প্লাস্টিক রয়েছে। দিনে দিনে তা আরও বাড়ছে। এসব দেখে ভীষণ মন খারাপ হতে পারে সাগরকে ভালোবেসে তা পাড়ি দিতে চাওয়া যে কারো। এই দূষণও এই মহাসমুদ্র পেরোনোর পথে ভীষণ বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এত এত বাধা পেরিয়ে শেষ পর্যন্ত সত্যিই কি প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে পারে কেউ? ইতিহাস বলছে পেরেছে। যুগে যুগে নাবিকেরা জাহাজ নিয়ে বেরিয়ে পড়েছেন নতুন নতুন দ্বীপের খোঁজে, দেশের খোঁজে। কেউ কেউ এক মহাসাগর পেরিয়ে আরেক মহাসাগরে চলে গেছেন, কেউ বা জাহাজ ভিড়িয়েছেন নতুন কোনো দ্বীপে। আবার কেউ কেউ কেবল জাহাজ ডাকাতি করতে ঘুরে বেড়াতেন মহাসাগরের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে। তবে সর্বপ্রথম পুরো প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিলেন স্প্যানিশ নাবিক ফার্নান্দো ম্যাগেলান। মশলার জন্য বিখ্যাত মালুক দ্বীপপুঞ্জ যাওয়ার জন্য তিনি সমগ্র প্রশান্ত মহাসাগর ঘুরে বেড়ান। তার এই অভিযানের জন্য দীর্ঘদিন প্রশান্ত মহাসাগরকে ম্যাগেলান মহাসাগর নামে ডাকা হতো। বর্তমানে অনেকেই অনেকভাবে প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়ার চেষ্টা করছেন। কেউ সাঁতার দিয়ে, কেউ আবার ঘুড়ির শক্তি দিয়ে বোট চালিয়ে। অনেকে পেরেছেন, অনেকেই পারেননি। তবে সত্যিটা হচ্ছে মানুষ মহাসাগর জয় করেছে, জেনেছে অনেক কিছু, কিন্তু প্রশান্ত মহাসাগর আজও নানা রহস্যে ঘেরা। হয়তো সেসব রহস্যের সমাধান হবে আবার কোনো দুঃসাহসী অভিযানে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন অজানা সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।